আপনারা হয়তো দেখছেন আজ এই বাচ্চাটা নিজের মা বাবা ছেড়ে, নিজের ফ্যামিলি ছেড়ে, সবাইকে ছেড়ে কিছুদিনের জন্য হয়তো অনেক দূরেই চলে যাচ্ছে। এই এত অল্প বয়সে নিজের মা বাবা ছেড়ে, ফ্যামিলি ছেড়ে, সবাইকে ছেড়ে কিন্তু থাকাটা অনেক কষ্টের একটি বিষয়। কিন্তু একজন আদর্শবান মানুষ হওয়ার জন্য শিক্ষা আমাদের অনেক দরকার। আর শুধুমাত্র এজন্যই হয়তো নিজের মা বাবা বুকের মধ্যে পাথর বেঁধে নিজেদের সন্তানকে দূরে রাখতে বাধ্য হয়।
হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করতেছি সবাই ভালো আছেন। আমরাও মোটামুটি অনেকটাই ভালো আছি। আর সবচেয়ে বড় বিষয়টা হচ্ছে যে আজকে ওই বাচ্চাটাকে আমরা একটা ভালো উদ্দেশ্যে ভালো একটা জায়গাতে দেওয়ার মানে উদ্দেশ্য নিয়েছি, সেজন্য আরও অনেক বেশি ভালো লাগতেছে। কিছুদিন আগে হয়তো, কিছুদিন না, আমার মনে হয় অল্প কিছুদিনই হয়েছে, ওর বাড়িতে এসে কথা বলে গিয়েছিলাম যে ওই বাচ্চাটাকে ফার্স্ট টাইম এসে আমরা কথা বলেছিলাম যে স্কুলে ভর্তি করানোর জন্য, কিন্তু ওর বাবা মা মানে ওদের উদ্দেশ্য কিংবা ওই ছেলেটার ইচ্ছা হলো যে মাদ্রাসাতে পড়বে, সেজন্য আমরাও ওইটাকে ফাইনাল করেছি যে মাদ্রাসাতেই ওকে দিব। তো সেজন্য আসলে মানে ওই দিন কথা বলে যাওয়ার পর আজকে সব কিছু মিলিয়ে ঠিকঠাক করে ওকে মাদ্রাসাতে দেওয়ার জন্যই আসলে ওর বাড়িতে আসলাম। এবার ওর বাবার একটা পা নাই, ওইটা তো আমি ওই ভিডিওতেই আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছিলাম। তো উনি আসলে ওনার সাধ্য নাই যে উনি ওকে নিয়ে মাদ্রাসাতে যাবে বা ভর্তি করে দিবে, এমন অবস্থা নাই, সেজন্যই আসলে আমাদের এই দায়িত্বটা নেওয়া। তো আপনারা অবশ্যই দোয়া আশীর্বাদ করবেন যাতে আমরা ভবিষ্যতে শুধুমাত্র একটি বাচ্চা না, আরও অনেকগুলো বাচ্চার দায়িত্ব নিতে পারি, অসহায় মানুষের পাশে দাঁড়াইতে পারি। এই দোয়াটাই করবেন আমাদের সবার জন্য, ঠিক আছে? তো আজকে হয়তো তোমার বাচ্চাটাকে নিয়ে আমরা মাদ্রাসাতে ভর্তি করে দিলে হয়তো কন্টিনিউ কয়েকদিন থেকে গিয়া বা ছোটো থেকেও তো ফালিয়া বড় করছো, আজকে হয়তো ঘর ছাড়িয়া একটা অন্য জায়গায় থাকবো। মোটামুটি যতদিন পর্যন্ত তার পড়াশোনা শেষ হয়েছে না অতদিন আজকে থেকে লাগবাগ বাইরের মানুষ হয়ে গেছে, বাইরে থাকবো। তো ওইটার লাগে মনে একটু মন খারাপ নাকি তা?
এটা তো ঠিক আছে, অঞ্চয় এক বাচ্চা তো আর ফরাইলে না ফরাইলে তো মানুষ হন না, না ফরাইলে মানুষ হন না, খালি মানে বাচ্চা বা সাইয়া হইতো না।
ও এটাও তো কথা, মায়ের দিকে লক্ষ্য করলে হইতো না।
আয় আয় মানুষ হয়ে গেলে তো আমারে খাবাক না খাবাক, তার ভবিষ্যৎটা করলে।
আপনারা হয়তো দেখছেন আজ এই বাচ্চাটা নিজের মা বাবা ছেড়ে, নিজের ফ্যামিলি ছেড়ে, সবাইকে ছেড়ে কিছুদিনের জন্য হয়তো অনেক দূরেই চলে যাচ্ছে। এই এত অল্প বয়সে নিজের মা বাবা ছেড়ে, ফ্যামিলি ছেড়ে, সবাইকে ছেড়ে কিন্তু থাকাটা অনেক কষ্টের একটি বিষয়। কিন্তু একজন আদর্শবান মানুষ হওয়ার জন্য শিক্ষা আমাদের অনেক দরকার। আর শুধুমাত্র এজন্যই হয়তো নিজের মা বাবা বুকের মধ্যে পাথর বেঁধে নিজেদের সন্তানকে দূরে রাখতে বাধ্য হয়। আজ আপনারা এই বাবার দিকেও দেখতে পারেন, মনটা অনেক বেশি খারাপ, সন্তান বাসা থেকে চলে যাচ্ছে, তারপরও কিন্তু ওকে হাসি মুখে বিদায় দিতেছে শুধুমাত্র মানুষ হওয়ার জন্য। এবার আপনারা দেখতে পাচ্ছেন নিজের মা বাবার থেকে বিদায় নিয়ে বাচ্চাটি চলে যাচ্ছে নিজের স্বপ্ন পূরণ করার জন্য, শিক্ষা অর্জন করার জন্য। আপনারা অবশ্যই এই বাচ্চাটির জন্য দোয়া আশীর্বাদ করবেন।
যাতে একদিন উচ্চশিক্ষায় শিক্ষিত হয়ে বাড়িতে ফিরে আসতে পারে, ওর বাবা মায়ের স্বপ্নগুলো যাতে একদিন বাস্তবায়ন করতে পারে। আর আমরা যেভাবে এই বাচ্চাটির দায়িত্ব নিয়েছি, আমরা যাতে সম্পূর্ণভাবে এই বাচ্চাটির দায়িত্বগুলো সমস্ত আকারে পূরণ করতে পারি। আর এইদিকে দেখছি ওর মা হয়তো ওকে বিদায় দেওয়ার জন্য আমাদের পিছু পিছু চলে এসেছেন। আমি দেখেছিলাম ও যখন বাসা থেকে চলে আসতেছিল তখন ওর মার চোখে জল নিয়ে পিছন পিছন আসতেছে। আসলে সন্তান যখন মা বাবার থেকে একটু দূরে চলে যায় তখন সব মা বাবারই এমনই অবস্থাটা হয়। এবার আমি আপনাদেরকে বলে দিতেছি, আজকে এই বাচ্চাটাকে আমরা ফুলবাড়ির একদম পাশাপাশি একটি নাম রয়েছে মুকাম বাজার, ওই মুকাম বাজারের একদম পাশেই মাদ্রাসা, ওই মাদ্রাসাতেই আজকে আমরা ওকে দিব, যেখানে ও মাদ্রাসার লাইনের শিক্ষার পাশাপাশি ও জেনারেল শিক্ষা অর্জন করতে পারবে। ওইদিকে আপনাদের সাথে কথা বলতে বলতে আমরা একদম মাদ্রাসার পাশাপাশি একটি বাজার রয়েছে, ওইটা হচ্ছে লালচড়া, ওই লালচড়াতেই চলে এসেছি। এখানে আসার পর ওকে জিজ্ঞাসা করলাম কিছু খাবে নাকি, বলতেছে মিষ্টি খাবে, সেজন্য ওকে এখানে মিষ্টি খাওয়াইতেছিলাম। এরপর ভাই এই বাজার থেকে ওর জন্য তেল, সাবান, দাঁতের ব্রাশ এইসব কিছু আইটেম ওর জন্য নিয়ে নিলাম। আমাদের সবকিছু কেনাকাটা কমপ্লিট। এবার আবারও আমরা ওকে নিয়ে চলে যাচ্ছি। আর এইদিকে ভাই একটা জিনিস দেখে আমার কাছে অনেক বেশি ভালো লাগছে, আপনারা বাচ্চাটার চেহারার দিকে একটু দেখেন, কারণ ওকে দেখে মনে হচ্ছে না যে ও খুব বেশি টেনশন করতেছে, কারণ বেশি টেনশন করলে অনেক সমস্যাই হয় বাচ্চাদেরকে বাসা থেকে একটু দূরে রাখতে। আর এইদিকে দেখো ভাই, আমরা ফাইনালি মাদ্রাসার সামনে চলে এসেছি। এবার আমি আপনাদেরকে দেখাবো আজ থেকে ও কোথায় থাকবে। এখানে আপনারা হয়তো দেখতে পাচ্ছেন ওর মতো আরো ছোট ছোট বাচ্চারা রয়েছে, এইসব বাচ্চাদের সাথেই ও আজ থেকে থাকবে। আর এই মাদ্রাসার নাম হচ্ছে জামিয়া লতিফিয়া মানারুস সুন্নাহ। আর এইদিকে হয়তো আপনারা দেখতেছেন এই মাদ্রাসার ঘরগুলো হয়তো এখনো সম্পূর্ণ আকারে পূরণ হয় নাই। অ্যাকচুয়ালি ভাই এই হুজুরের এখানে তিনটি ক্যাম্পাস রয়েছে, আমাদেরকে বলেছেন উনি তিনটি জায়গাতেই কিন্তু পড়ানো হয়। আর উনি বলছিলেন এই জায়গাটাও খুব তাড়াতাড়ি ঠিক করানো হবে। আর এবার ভাই আমি আপনাদেরকে একটু দরকারি কথা বলি। আসলে এই বাচ্চার বিষয়ে হুজুরের সাথে আমি সম্পূর্ণভাবে কথা বলেছিলাম। হুজুরকে আমি এটাও বলেছিলাম যে ওর বয়স হয়তো দশ বছরের মতো হয়ে গেছে, কিন্তু এখনো ওয়ানেও ভর্তি হয় নাই। হুজুর বলেছেন কোনো সমস্যা হবে না, এখানে সম্পূর্ণভাবে জেনারেল শিক্ষা দেওয়া হয়। তো যাই হোক ভাই, সবার শেষে আমি এটাই বলবো, হুজুরের সাথে কথা বলে আমাদের সবার কিন্তু অনেক বেশি ভালো লাগছে।
তুমি এখনো থাকবাই, বুঝছো? মন খারাপ করবে না, এখন তোমার মতো এখানে আরো অনেক আছে, দেখছো?
তো যাই হোক ভাই, ওকে আমরা মাদ্রাসাতে ভর্তি করে দিয়ে দিলাম। তো এবার আমরা এখান থেকে বিদায় নিব। আর সবার শেষে আমি আপনাদের সবাইকে একটি কথাই বলবো, আমাদের বিপদের বন্ধু নামের যে সংস্থাটি রয়েছে, আমরা আজ হয়তো একটি বাচ্চার দায়িত্ব নিয়েছি, এইভাবে যাতে আমরা আরো অনেক বাচ্চার দায়িত্ব নিতে পারি। সবাই আমাদের জন্য দোয়া আশীর্বাদ করবেন। আজকের মতো বিদায় নিতেছি, দেখা হবে অন্য কোনো ভিডিওর মাধ্যমে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।